দেখুন আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আলু, কচু, বেগুন কেটে রেখেছি, মূলো, আর এখানে এই শাক, শাকগুলো কেটে ধুয়ে রাখা আছে, একদম সুন্দরভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, দেখুন ভাত হচ্ছে। দেখুন ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছিলাম প্লাস্টিকে করে, ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? এই যে ডাল সিদ্ধটা। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এবার একটু না ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম আমি সেই সবজিগুলো এবার দিয়ে দেবো। সবজিগুলো আমি দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করবো। এটা ভালো করে একটু নাড়াচাড়া করবো, তো এটা একটু ভাজা ভাজা হবে। সিম ছিল না তাই জন্য সিম দিইনি, কিন্তু এই মুহূর্তে বাজার থেকে সিমটা নিয়ে এলো বলে কিছু সিম কেটে দিয়ে দিলাম পালং শাকের তরকারিতে। কারণ পালং শাকের তরকারিতে একটু শিম না হলে ভালো লাগে না। তো দেখুন এবারে আমার সবজিটা বেশ একটু মজে এসেছে, আর একটু ভাজা ভাজা হবে। সবজিটা এবারে একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবারে পালং শাকটা যে কেটে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দেবো। দেখুন পালং শাকের তরকারিতে সিম ছাড়া খুব একটা মানায় না। দেখুন এখন কত ভালো লাগছে দেখতে। এবারে পালং শাকটা আমি দিয়ে দিলাম। এবার একটু আমি নাড়াচাড়া করে নেবো, নিয়ে পালং শাকটা মজবে। দেখুন পালং শাকটা কি সুন্দরভাবে মজে গেছে। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন এবার কষানো হয়ে গেছে। আমি অল্প করে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, আমি এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম অল্প করে। এটা বেশ কিছুক্ষণ ধরে হবে। দেখুন পালং শাকের তরকারিটা এবারে হয়ে এসেছে, একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। দেখছেন পালং শাকের তরকারি একদম রেডি।